গণতান্ত্রিক উপায়ে ফ্যাসিস্ট শাসনের পতন সম্ভব নয়, ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান। পৃথিবীর কোনো ফ্যাসিস্ট শাসন গণতান্ত্রিক উপায়ে অপসারণ সম্ভব নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় সাক্ষ্য দিতে গিয়ে এ মন্তব্য করেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। মঙ্গলবার সকালে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলার আসামিদের বিরুদ্ধে ১৬তম দিনের মতো সাক্ষ্যগ্রহণ শুরু হয়েছে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মামলার অপর দুইজন আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় মাহমুদুর রহমান ট্রাইব্যুনালে ৪৬তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। আসামিপক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তাকে জেরা করেন। জবানবন্দিতে মাহমুদুর রহমান বলেন, আমরা মধ্যপ্রাচ্যের আরব রিভলিউশনের সময় দেখেছি মিশর ও তিউনিশিয়ায় গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। বাংলাদেশে ১৯৯০ সালে গণ অভ্যুত্থানে স্বৈরশাসক এরশাদ সরকারের পতন হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইতালি ও জার্মানিতে ফ্যাসিস্ট শাসক মুসোলিনি ও হিটলারের পতন হয়েছিল। যুদ্ধে পরাজিত হওয়ার পর জার্মানিতে সে সময় জনগণকে, বিশেষ করে ইহুদি জনগোষ্ঠীর ওপর যে গণহত্যা চালানো হয়েছিল, সেই প্রেক্ষাপটে সারা বিশ্বে আওয়াজ উঠেছিল নেভার এগেন, অর্থাৎ আর যেন কখনো হিটলারের নিষ্ঠুর ফ্যাসিস্ট শাসনের আগমন না ঘটে। বাংলাদেশও শেখ হাসিনার ১৫ বছরের চরম দুর্নীতিপরায়ণ এবং মানবতাবিরোধী শাসনের প্রেক্ষিতে জনগণের প্রত্যাশা হল আর কখনও ফ্যাসিবাদ ফিরে না আসুক। তিনি বলেন, জুলাই আন্দোলনে শহীদ পরিবারগুলো ন্যায় বিচার দেখার অপেক্ষায় রয়েছে। এর সঙ্গে আরও যে ২০,০০০ আহত জুলাই যোদ্ধা চরম কষ্টে দিন কাটাচ্ছে, তারাও ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সরকারের কমান্ড রেসপন্সিবিলিটিতে যারা ছিলেন তাদের বিচার দেখতে চান। এই আসামিরা হত্যাকাণ্ড এবং নৃশংসতা বন্ধ করার কোনো উদ্যোগ গ্রহণ করেননি। মাহমুদুর রহমান বলেন, গত ১১ বছর ধরে আমি বিগত ফ্যাসিবাদের উত্থান বিকাশ প্রত্যক্ষ করেছি। এই বিষয়ে বিভিন্ন সভা, সেমিনার, লেখালেখি ও মিডিয়ার বক্তব্যের মাধ্যমে জনগণকে অবহিত করার চেষ্টা করেছি। তিনি আরও বলেন, আমি চাই অপরাধীরা যেন সাজা পায়, যাতে শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা এবং তাদের পরিবার ন্যায় বিচার পাওয়ার মাধ্যমে শোক কিছুটা হলেও লাঘব হয়।